আমি একজন গীতা পাঠক, ব্যাসাসনে বসেছি, গীতা পাঠক তার নিজের জন্য কিছুই চায় না, চায় শুধু অন্যদের জন্য। গীতা পাঠক হয়ে আমি শুধু আমার নিজের জন্য চাইতে পারি কি, শুধুমাত্র আমার গোবিন্দের জন্য একটুখানি চোখের জল চাইতে পারি, আর কিছু না। আর পরাণ ভরা একটুখানি ভক্তি চাইতে পারি আপনাদের শ্রীচরণ, আর কিছুই চাইবো না। শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে শ্রী ভগবানের মুখানিসৃত বাণী, জ্ঞান, কর্ম, যোগ, ভক্তি, এই চারটা বস্তুর সমন্বয় শ্রীমদ্ ভগবত গীতা। আজকে পৃথিবীর যে প্রান্তেই আমরা লক্ষ্য করি না কেন, চতুর্দিকে শুধু জ্ঞানেরই সমাহার, জ্ঞান ছাড়া কোথাও যেন কিছুই নাই, এরকমই মনে হয়। তো ভগবান শ্রীকৃষ্ণের পিছনে বসে থেকে, কপিধ্বজ রথে বসে থেকে অর্জুন যখন বিষাদগ্রস্ত হয়ে পড়লেন, সেই বিষাদগ্রস্ত অর্জুনকে পথ দেখানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ কান্ডারি হয়ে, গুরু হয়ে এই শ্রীমদ্ ভগবত গীতা আমাদের মাঝে প্রণয়ন করলেন। অর্জুনের বিষাদ ছিল মোহগ্রস্ত বিষাদ। এই জগৎ সংসারে কুলক্ষয় ঘটতে যাচ্ছে, জগৎ সংসারে যত যত বীরগণ আছে তারা নিহত হতে যাচ্ছে, এই রক্তক্ষয়ী যুদ্ধ আসলেও ভালো না, তাই তাদের প্রতি অসীম কৃপা করে, দয়া করে অর্জুন বিষাদগ্রস্ত হচ্ছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ঐশ্বর্যের কৃষ্ণের কথা বলছি, যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি দেখলেন অর্জুন যে রূপ চিন্তা চেতনার বশবর্তী হয়ে যুদ্ধ করব না বলে পিছু হটে যাচ্ছে, এটা হচ্ছে অজ্ঞানতা। এই অজ্ঞানতাকে দূর করে অর্জুনের হৃদয়ে জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করতে হবে। তাই তিনি বহুবিধ ভাবে অর্জুনকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে হে অর্জুন, তুমি যা কিছু করতে যাচ্ছ এটা তোমার অজ্ঞানতা, আর এই অজ্ঞানতা নাশ করে তোমাকে জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করতে হবে তোমার অন্তরে। তোমার মন চঞ্চল, তাই তোমার অজ্ঞানতায় আচ্ছন্ন করে রেখেছে। এই চঞ্চল মনকে তুমি একাগ্র চিত্তে শুধুমাত্র আমার চরণে সমর্পণ করে দাও। আমার চরণে অর্পণ করলেই তোমার জ্ঞানের উদয় হবে। আর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতার পাতায় তিনি বলে গেছেন যে নহি জ্ঞানেন সদৃশং পবিত্রম ইহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। এই ত্রিজগতে জ্ঞানের সমতুল্য পবিত্র বস্তু আর কিছুই নাই। মানুষ বা জীবগণ ভক্তি সহকারে এই জ্ঞান অন্বেষণ করতে করতে কাল সহকারে তা আস্বাদন করে থাকে, লাভ করে থাকে। কিন্তু এই জ্ঞান অর্জনের অধিকার আবার ভগবান শ্রীকৃষ্ণ সকলকে দেন নাই। তিনি বললেন কি, শ্রদ্ধাবান লভতে জ্ঞানাং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধ পরাং শান্তিম অচিরেনাধিগচ্ছতি। শুধুমাত্র শ্রদ্ধাবান ব্যক্তিগণই এই পরম জ্ঞান লাভ করিতে সমর্থ হয়। আর অজ্ঞস্য অশ্রদ্ধানাশা সংশয়াত্মা বিনশ্যতি। যারা অজ্ঞ ব্যক্তি, অশ্রদ্ধাবান ব্যক্তি, তাদের শুধু সংশয় থেকে যায়, এই সংশয় আত্মার কারণে তাদের শুধু বিনাশই ঘটে। তো দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন অনন্ত জ্ঞানের অধিকারী। তিনি জানেন যে জ্ঞানের প্রদীপ যদি কারো হৃদয়ে প্রজ্বলিত হয়েও থাকে, কখনো কখনো ঝাপটা বাতাসে তথা কামনার বাতাসে সে জ্ঞানের প্রদীপও নিভে যায়। তাই কিন্তু তিনি সবই শেষে এই কর্ম যোগ জ্ঞান সব সাধি পরে শেষে করিলেন আজ্ঞা পালন। তিনি সবশেষে আজ্ঞা দান করলেন অর্জুনকে যে হে অর্জুন, আমি এতক্ষণ ধরে তোমার নিকট যা কিছু ব্যক্ত করেছি, তুমি যদি তাহা ভুলেও যাও তাতে কোনো ক্ষতি নাই, কিন্তু এখন আমি তোমার নিকট যাহা কিছু ব্যক্ত করতে যাচ্ছি ইহা অত্যন্ত গুহ্যতম কথা। তুমি আমার প্রিয় সখা, আমার অত্যন্ত প্রিয় ভক্ত, তাই আমি তোমার প্রতি অসীম কৃপা করে সেই গুহ্যতম দুটি নির্দেশ আমি তোমাকে দিতে যাচ্ছি, তুমি ইহা আস্বাদন করো এবং মনে রেখো। তিনি কি বললেন? বললেন মনমনা ভব মদ ভক্ত মজ্জাজিমাং নমস্কুরু মামে বৈশ্যাসী সত্যন্তে প্রতিজানে প্রিয় হসিমে, এবং সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এই কথাটি বলবার উদ্দেশ্য এইটি যে কখনো কখনো জ্ঞানীর জ্ঞান কামনার বাতাসে নিভে যায়, কিন্তু ভক্তের হৃদয়ে যে ভক্তি নামক প্রদীপ প্রজ্বলিত হয়ে যায় সেই ভক্তির কিন্তু কখনো বিনাশ নাই। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেখা যায় সবকিছুই কিন্তু বিনাশপ্রাপ্ত, কিন্তু কৃষ্ণ, কৃষ্ণ ভক্ত এবং কৃষ্ণ ভক্তের ভক্তি, এই তিনটি জিনিসের কোনোদিন কোনো বিনাশ হয় না। অনন্ত কালেও, অনন্তকাল ধরে যদি মহাপ্রলয় ঘটে, সে মহাপ্রলয়তেও তার রহে মহাশক্তি। এটা কিন্তু গ্রন্থগত কথা। তা এই যে শ্রীমদ্ ভগবদ গীতা আমরা পাঠ করে থাকি, আসলে জ্ঞান অর্জন এবং ভক্তি অর্জন দুটি আমাদের প্রয়োজন। শুধু জ্ঞান অর্জন করলেই হবে না, জ্ঞানের পরিপক্কতা ফল হচ্ছে ভক্তি। তা আমি নিতান্তই ছেলে মানুষ, আপনাদের মাঝে কিছু সময়ের জন্য গীতা পাঠ করলাম। হয়তো পাণ্ডিত্যের প্রকাশ যদি নিজের অজান্তে ঘটেও থাকে, আমার সেই পাণ্ডিত্যের বিনাশ করে আপনারা দয়া করে আমার অন্তরে একটুখানি ভক্তির প্রদীপ প্রজ্বলিত করে দিয়ে যাবেন। আপনাদের শ্রীপাদ পদ্মে আমার এই প্রণতি এবং নিবেদন। দেখেন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলা আছে ভক্তি মুখ নিরীক্ষক কর্মযোগ জ্ঞান। আমি অনেক অনুষ্ঠানে শুধুমাত্র যখন গীতা পাঠ করে থাকি বা ভাগবত আলোচনা করে থাকি, তখন এই একদিকে আমার গতি থাকে। আমি যা কিছু আলোচনা করি না কেন শুধু ভক্তি তত্ত্বের দিকেই আমার আলোচনাটা এগিয়ে যায়। অনেকে অনেক সময় মনে মনে চিন্তা করে থাকেন যে কমলে গীতা পাঠ করে কিন্তু এত ভক্তির কথা কেন বলে। দেখেন, ভক্তি হচ্ছে এমন একটা সম্পদ, যে সম্পদ অর্জন করবার জন্য আমার প্রাণ গোবিন্দ তিনি কিন্তু ভক্তবেশ ধারণ করে এই পৃথিবীতে ভক্ত এসে তিনি কিন্তু ভক্তের চরণ ধুলিতে গোড়া দিয়েছেন। ভক্তি হচ্ছে এমন একটা জিনিস। আর পূর্বেই বলে গিয়েছি যে ভক্তি মুখ নিরীক্ষক কর্মযোগ জ্ঞান। ভক্তি মহারানীর মুখের দিকে কর্মযোগ এবং জ্ঞান তাকিয়ে থাকে। এই কর্মযোগ এবং জ্ঞান এনাদের তখনই মাহাত্ম্য পরিপূর্ণ হয় যদি কিনা কৃষ্ণ ভক্তির তত্ত্ব সম্পর্কিত কোনো কথা আলোচনা করা হয়ে থাকে, তখনই কিন্তু ভক্তির মাহাত্ম্য প্রকাশ পায়। বৈরাগ্যের মাহাত্ম্য তখনই প্রকাশ পায় যখন কৃষ্ণ ভক্তির কথা তার অন্তরে পরিস্ফুটিত হয় বা কৃষ্ণ ভক্তি নিয়ে আলোচনা করে থাকে, তখনই কিন্তু বৈরাগ্যের প্রকাশ পায়। এটা কিন্তু ভাগবতে মানে বলা আছে, একদম ভাগবতের প্রথম অধ্যায়ের যে মাহাত্ম্য সে মাহাত্ম্যে বলা আছে। তো দেখেন, যাওয়ার বেলায়, ঠিক যাওয়ার সময় শেষ বেলায় একটি নিবেদন রেখে যাব এই বিদেহী আত্মার উদ্দেশ্যে। ছোট্ট একটি গল্প বলে আমি আমার পাঠ বিশ্রামে যাব। গল্পটি যদিও সঙ্গত হবে কিনা জানি না, তবুও ভাগবত থেকে এটা পেয়েছি। রামায়ণের গল্প হতে পারে, কিন্তু পেয়েছি ভাগবত থেকে। দেখেন, ভগবান শ্রী রামচন্দ্র মা সীতাকে এবং লক্ষ্মণকে নিয়ে তিনি যখন অযোধ্যা ছেড়ে তিনি বনবাসে যেতে যাচ্ছেন, তখন তিনি কিন্তু গুহক চণ্ডালের রাজ্যে এসে যখন পৌঁছান, তখনকার একটি ঘটনা। গুহক চণ্ডালের রাজ্যের সীমানায় যখন তিনি এসে পৌঁছালেন, পৌঁছানোর পরে এসে গুহক চণ্ডাল তিনি ভগবান শ্রী রামচন্দ্রের সেবা যত্নের জন্য, তার আসলে নিচু জাতি তো, ওই রাজ্যের যত মান্যগণ্য বা তার অনুগত প্রজাগণ ছিলেন তাদের সকলকে নিয়ে তিনি শ্রী রামচন্দ্রের দর্শনে গেলেন। তো ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন পেয়ে তিনি কি করলেন, ভগবান শ্রী রামচন্দ্রের আদেশে তিনি রামচরিত আস্বাদন করতে লাগলেন, অর্থাৎ পাঠ করতে লাগলেন। পাঠ করলেন গুহক চণ্ডাল। সেখানে অনেক ভক্তগণ, এখানে ভক্তই বলবো, যারা সেই রামচরিত আস্বাদন করেছিলেন তারা প্রত্যেকেই ভক্ত। অনেক ভক্তগণ সেখানে বসে সারাটা রাত ধরে এই রামচরিত আস্বাদন করেছিলেন। এর মধ্যে একজন নিচু, মানে সকলের থেকে দরিদ্র, সকলের থেকে ভিখারি, সকলের থেকে অল্প জ্ঞান সম্পন্ন একজন ব্যক্তি বসেছিলেন, তার নাম হচ্ছে মাধব পাটনি। তো এই মাধব পাটনি এই রামচরিত আস্বাদন করে গুহক চণ্ডালের নিকট প্রার্থনা রাখলেন যে মহারাজ, আপনি একদিন এই জঙ্গলে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই সেদিন আমি আপনাকে সেবা যত্ন করেছিলাম, আপনি আমার সেবা যত্নে সন্তুষ্ট হয়ে আমাকে কিছু একটা দিতে চেয়েছিলেন। তা আমি সেদিন বলেছিলাম যে আমার যেদিন সময় হবে আমি সেদিন চেয়ে নেব। তা আজ আমার সময় হয়েছে, আপনি দয়া করে আমাকে আজ সেই বস্তুটা আপনি দেন। এখন গুহক চণ্ডাল বললেন যে তুমি কি চাও বলো, আমি তোমাকে তাই দেব। বলল যে হে রাজন, এই যে ঘাটে অনেক নৌকা বাঁধা আছে, অনেকের অনেক স্বর্ণ নৌকা, ময়ূরপঙ্খী নৌকা, আর আমার একখানা ভাঙা নৌকা বাঁধা আছে। তা আগামীকাল প্রাতঃকালে ভগবান শ্রী রামচন্দ্র মা সীতাকে এবং লক্ষ্মণকে নিয়ে যখন ওই নদী পার হবে, গঙ্গা যখন পার হবে, তখন অন্য কারো নৌকা আর ওই ঘাটে থাকবে না, আর ভগবান শ্রী রামচন্দ্র যেন আমার এই ভাঙা নৌকাতেই পার হয়। এই একটি মাত্র প্রার্থনা আপনার চরণে আমার রইল। তা গুহক চণ্ডাল কি করলেন, তার মনোবাসনা পূরণ করে দিলেন। এবার ভগবান শ্রী রামচন্দ্র এই ব্রাহ্ম মুহূর্তে মা সীতা এবং লক্ষ্মণকে নিয়ে যখন ওই গঙ্গার তীরে গিয়ে উপস্থিত হলেন, উপস্থিত হয়ে তিনি দেখলেন যে ঘাটে আর কোনো নৌকা নাই, একটি নৌকাও নাই। আর এই যে মাধব, ও কি করেছে, নৌকাটা নিয়ে মাঝ নদীতে খুঁটিটা গেড়ে ওখান থেকে জল সেচন করছে। এখন লক্ষণ আমার ভগবান শ্রী রামচন্দ্র মাধব পাটনিকে ডাকছে যে মাধব আমাকে একটু পার করে নিয়ে যাও, মাঝি আমাদেরকে একটু পার করো। কিন্তু মাধব যেন শুনেও না শোনার ভান করে নৌকার জল ফেলেই যাচ্ছে। এখন লক্ষণ বলছে রামচন্দ্রের নিকট যে প্রভু, তুমি তো দেখলে যে তুমি যাকে ভালোবাসো সে কিন্তু তোমার থেকে সবসময় মুখ এভাবে ঘুরিয়েই রাখে। তখন রামচন্দ্র বলেছিল যে লক্ষণ, এটা তো শুরু থেকেই হয়ে আসছে, বনবাসের কথা ছিল শুধুমাত্র আমার, তোমার এবং সীতা দেবীর কিন্তু বনবাসের কথা ছিল না। তা তোমরা তো সদা সর্বক্ষণ আমার নিকটেই থাকো, তোমরা কি আমার কথা শুনেছো? তা শুরুটা যদি এরকম হয় শেষটা তো এরকমই হবে। এবার লক্ষণ যখন ডাক দিল যে ভাই তুমি আমাদেরকে একটু পার করে দাও, তখন মাধব পাটনি কিন্তু নৌকাখানা নিয়ে তীরে ভিড়িয়ে উনি দাঁড়িয়ে আছে। এখন লক্ষণ জিজ্ঞাসা করছে, আচ্ছা এই যে মাঝি, তুমি আমাদের ডাক কি কর্ণে শুনতে পাও নাই? তখন কিন্তু মাধব বলেছিল হ্যাঁ শুনেছি। তা শুনেও তুমি এভাবে চুপ করে কেন থাকো? বলছে যে আমি আমার প্রভুকে একটি নিবেদন জানাবো বলে আমি একটু দেরি করেছি। কি নিবেদন? আমার এই ছোট্ট একটি নৌকা আর ছোট্ট একটি ঘাট, এই ঘাটে এসে তোমরা দাঁড়িয়ে যেভাবে আমাকে ডাকছো, আমি যেমন মুক্তি ফিরিয়ে আসি, একদিন আমাদের এই দেহ থেকে এই প্রাণপাখি উড়ে গিয়ে আমার প্রভুর ঘাটে গিয়ে দাঁড়াবে, সেদিন আমরাও এইভাবে ডাকবো, আমার প্রভু যেন আমাদের থেকে মুক্তি কখনো ফিরিয়ে না থাকে, আমরা ডাকলে যেন সেই ডাক তার কর্ণে পৌঁছায়, এই নিবেদনটি প্রভুর চরণে রাখবো বলেই আমি এতক্ষণ দেরি করেছি। তা বেশ ভালো কথা। আমার প্রভুকে নৌকায় বসিয়ে যখন ওপারে নিয়ে যাবে, তখন কিন্তু মাধব মনে মনে চিন্তা করলো, তাই তো প্রভুকে যদি আমি খুব দ্রুত নদী পার করে যদি এপারে নামিয়ে দেই, তাহলে তো প্রভু আর আমার সঙ্গে সঙ্গ দিতে পারবে না, আমিও আর প্রভুর সঙ্গ পাবো না। তাই কি করব, আমি একটু দেরি করে নৌকাটা তীরে ভেড়াবো। তাই সে কি করেছে, নৌকাটাকে একটু দোলাচ্ছে, একটু এদিকে ওদিকে ঘোরাচ্ছে। এখন লক্ষণ বলছে তুমি একটু ত্বরা করে এই নৌকাখানা তীরে ভেড়াও। এখন তীরে ভেড়ানোর পরে গিয়ে আমার মাধব প্রভু রামচন্দ্রের নিকট নিবেদন রাখলেন যে প্রভু তোমার চরণে আমার একটি নিবেদন, আমি প্রথমে তুমি যখন দেখেছিলে আমাকে, আমি তোমার ডাক শুনি নাই, আবার এখন পার করতে এসে আমি কিন্তু অনেক বিলম্ব করেছি। তা আমার এই দেহ থেকে, আমার এই খাঁচা থেকে যখন আমার প্রাণ পাখি উড়ে গিয়ে তোমার ঘাটে গিয়ে দাঁড়াবে, প্রভু তুমি কিন্তু পার করতে কখনো বিলম্ব করো না, তুমি আমাদেরকে অনায়াসে পার করে নিও। যখন ভগবান শ্রী রামচন্দ্র মাধবকে তার পারের কড়ি দিতে যাচ্ছে, তখন কিন্তু মাধব করজোড়ে বলেছিল যে প্রভু তুমিও একটি ঘাটের মাঝি আর আমিও একটি ঘাটের মাঝি। তুমি কি জানো না যে স্বজাতির কর্মে কখনো কেউ কারো নিকট থেকে কোনো অর্থ নেয় না? প্রভু, আমি এই ছোট্ট একটি নৌকার মাঝি এবং ছোট্ট একটি ঘাটের মাঝি, আর তুমি হচ্ছে ভবসিন্ধুর মাঝি, তুমি হচ্ছে কি পারঘাটার মাঝি। তা আজ আমি তোমার নিকট থেকে কোনো কড়ি নেব না। প্রভু, তোমার চরণে আমার নিবেদন রইল, সেদিন আমারও হাতে কোনো কড়ি থাকবে না, তুমি অযাচিত ভাবে কৃপা করে অচিরেই আমাকে পার করে দিও, আমাকে বিলম্ব করে রেখে দিও না। এই যে নিবেদন, এই নিবেদনটি এই জন্য রাখা হচ্ছে, আমি একজন গীতা পাঠক, ব্যাসাসনে বসেছি। গীতা পাঠক তার নিজের জন্য কিছুই চায় না, চায় শুধু অন্যদের জন্য। গীতা পাঠক হয়ে আমি শুধু আমার নিজের জন্য চাইতে পারি কি, শুধুমাত্র আমার গোবিন্দের জন্য একটুখানি চোখের জল চাইতে পারি, আর কিছু না। আর পরাণ ভরা একটুখানি ভক্তি চাইতে পারি আপনাদের শ্রীচরণ, আর কিছুই চাইবো না। আর এই যে ঘটনাটি, এই ঘটনাটি বলবার একটি মাত্র উদ্দেশ্য, এই যে বিদেহী আত্মার জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি, একটু বাদেই হয়তো আমরা সেই বিদেহী আত্মার উদ্দেশ্যে প্রার্থনা জানাবো। তা আমি পাঠক হয়ে আমার প্রাণ গোবিন্দের নিকট নিবেদন জানাই, ওই মাধব যেভাবে প্রার্থনা রেখেছিল ভগবান শ্রী রামচন্দ্রের নিকট, আমিও সেইভাবে আমার গোবিন্দের নিকট প্রার্থনা জানাই তার জন্য। যদি তার বিদেহী আত্মা পার ঘাটার সেই ঘাটে গিয়ে দাঁড়িয়েও থাকে, আমার প্রাণ গোবিন্দ যেন নিজ গুণে কৃপা করে অচিরেই যেন তাকে এপার থেকে ওপারে পার করে নিয়ে যান।
জয় জয় প্রেমানন্দ।
এই প্রার্থনা রেখে আমি আমার গীতা পাঠ এখানে বিশ্রাম নিচ্ছি। জয় নিতাই, জয় জয়।